সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 10ই জুন মঙ্গলবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে যে শেয়ারটি বিশাল পরিমাণে পাবলিক থেকে হাতিয়ে নেওয়া হয়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে শেয়ারটি আলোচনা করব, এই শেয়ারটি পাবলিক থেকে ইনস্টিটিউট কর্তৃক এবং ফরেন কর্তৃক বিশাল পরিমাণে হাতিয়ে নেওয়া হয়েছে, মানে কিনে নেওয়া হয়েছে। এই শিরোনামে আমি আজকে আপনাদের সামনে Share নিয়ে আলোচনা করব। শেয়ারটি আপনারা এই মে মাসের হোল্ডিং অনেক কোম্পানির দেখতে পাননি বা দেখা যায়নি। এই মে মাসের হোল্ডিংয়ে একটি Share পাবলিক থেকে বিশাল পরিমাণে ইনস্টিটিউট কর্তৃক বাই হয়েছে, সেটাই আমি আপনাদেরকে শিরোনাম আকারে, এবং শুধু ইনস্টিটিউট কর্তৃক না, ফরেন কর্তৃকও এটা বাই হয়েছে। তো আমি ঠিক তেমনি আজকে এই শেয়ারটি আলোচনা করব যে এই শেয়ারটি টেক্সটাইল সেক্টরের একটি লোপেড Share এবং শেয়ারটি যেহেতু অল্প সংখ্যক Share, সেহেতু ব্যাপক সংখ্যক Share ইনস্টিটিউট কর্তৃক কিনে নেওয়া মানে এটা একটা মেকানিজমের বা দাম বৃদ্ধি করার প্রবণতার ক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকার সম্ভাবনা জোরালো বলে উড়িয়ে দেওয়া যায় না। তো আমরা আজকে সোনারগাঁ টেক্সটাইল বি ক্যাটাগরির এই শেয়ারটি, টেক্সটাইল সেক্টরের শেয়ারটি 9,74,000 ভলিউম নিয়ে গতদিন শেষ ট্রেডের দিন 3 কোটি 38 লাখ টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে হল্টেড প্রাইজে 9.63% ইনক্রিজ করে 3 টাকা 10 পয়সা বেড়ে 35 টাকা 30 পয়সা ক্লোজ Price ছিল। এই সোনারগাঁ টেক্সটাইল শেয়ারটির বর্তমানে ইপিএস কিন্তু 3 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 19 টাকা 23, that means 192 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। পি রেশিও দেখুন 1176.67, যা বিনিয়োগযোগ্য পি না, লোন মার্জিন নাই এবং দুর্বল মৌলভিত্তি অবস্থান প্রকাশ করছে এবং রিস্কি অবস্থান প্রকাশ করছে পি রেশিও অনুযায়ী। তো বন্ধুরা, আমরা যদি দেখি শেয়ারটি মাত্র 2 কোটি 65 লাখ জুন ক্লোজিং Share. লক্ষণীয় উল্লেখযোগ্য বিষয় হলো শেয়ারটির ফার্স্ট কোয়ার্টারে ইপিএস ছিল 1-2 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে মাইনাস 23 পয়সা এবং থার্ড কোয়ার্টারে সেই মাইনাস থেকে হিউজ পরিমাণে ইপিএসের গ্রোথ, মাইনাস 23 পয়সা থেকে 22 পয়সা। That means এই যে গ্রোথ, হিউজ গ্রোথ হয়েছে শেয়ারটি, এটি একটি উল্লেখযোগ্য বড় বিষয়। এই কারণে সোনারগাঁ টেক্সটাইলের একটা বড় ধরনের বাই হয়েছে বলে আমি মনে করি। সেটা আমরা যেটা মনে করি সেটা হলো মে মাসে বাই হয়েছে। এই যে এখানে দেখুন বেশ কিছুদিন বাই হয়েছে এবং টানা 15 মের পর টানা বাই হয়ে 25 টাকা থেকে শেয়ারটি 41 টাকা 30 পয়সা পর্যন্ত চলে যায়। এরপর মাস শেষের দিকে আবার এইটা কমে 3রা জুন দেখতে পাই 32 টাকা 20 পয়সা। তারপর এইটা প্রকাশ করার পর ইনস্টিটিউট কর্তৃক এবং ফরেন কর্তৃক দেখুন আমরা দেখব মে মাসের হোল্ডিংয়ে দিয়েছে টোটাল 2 কোটি 65 লাখ শেয়ারের মধ্যে আমরা ডিরেক্টরের কাছে দেখছি 1 কোটি 18 লাখ 44.45%, গভর্নমেন্টের কাছে নেই। Institute 7.5253%, sorry 7.53% institute কর্তৃক বাই হয়েছে এবং ফরেন কর্তৃক 0.15%। That mean 7.68% public থেকে কমে ইনস্টিটিউট এবং ফরেন এটা কিনে নেওয়া হয়েছে। আমরা এটাকে শিরোনাম দিয়েছি হাতিয়ে নেওয়া হয়েছে। দেখুন ব্যাপক পরিমাণে Share কিন্তু ইনস্টিটিউট এবং ফরেন কর্তৃক পাবলিক থেকে কিনে নেওয়া হয়েছে বা হাতিয়ে নেওয়া হয়েছে। টোটাল 2 কোটি 65 লাখ, 1 কোটি 17 লাখ Share এবং 29 লাখ ইনস্টিটিউট। তাহলে এটা যদি আমরা হিসাব করি 1 কোটি 46 লাখ Share এবং 1 কোটি 47 লাখ Share মাত্র বাইরে। That means এই শেয়ারটির ভ্যালু যদি আমরা কাউন্ট করি তাহলে 35 টাকা 1 কোটি 35 কোটি এবং আরও অর্ধেক যদি ধরি তাহলে 17 কোটি 52 কোটি টাকা শেয়ারটি পুরোপুরি ইনস্টিটিউট বা কোনো পক্ষ কর্তৃক পুরোপুরি কন্ট্রোলসি হবে যদি পুরো Share এই 1 কোটি 46 লাখ Share কিনে নেওয়া যায়। বন্ধুরা দেখুন টোটাল কিন্তু 2 কোটি। আমরা এখন যদি দেখি 1 কোটি 46 লাখ Share যদি Market ভ্যালু 35 টাকা বা 36 টাকা ধরা যায় তাহলে কিন্তু 54 কোটি 53 কোটি টাকায় কিন্তু শেয়ারটির কন্ট্রোলসি, পুরো কন্ট্রোলসি নিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা যাই হোক, আমরা দেখছি শেয়ারটির অবস্থান আলোচনা করছি। দেখুন এখানে এভারেজ Price 33 টাকা 30 300 দিনে, সেখান থেকে কিন্তু 2 টাকা বেশি আছে এবং লোয়েস্ট Price 16 টাকা 90, সেখান থেকে অনেক বেশি আছে। আমরা সেটির এভারেজ ম্যাক্সিমাম ভলিউম 19,46,000 দেখতে পেয়েছি অতীতে আমরা দেখেছি এবং লোয়েস্ট ভলিউম দেখেছি 3,29,000। তো গত দিনে আমরা সেটি 9,74,000 ভলিউম নিয়ে সেটি হল্টেড হয়েছিল, সে বড় ভলিউম নিয়ে কিন্তু হল্টেড হয় নাই। তো বন্ধুরা যেহেতু শেয়ারটি আমরা ইনস্টিটিউট এবং ফরেন কর্তৃক ব্যাপক পরিমাণে কিনে নেওয়া দেখেছি, সুতরাং এই শেয়ারটি যে পরবর্তীতে মেকানিজম বা গ্যামলিং বা দাম বৃদ্ধির প্রবণতার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। সেই ক্ষেত্রে সেই সম্ভাবনা এক্সিকিউট হবে তখনই যদি এই শেয়ারটি তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে আগামী দিনগুলোতে। সেই ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে 37 টাকা 40-এর উপরে ক্লোজ ভ্যালু তারপর 43 টাকা, 42 টাকা 50-এর উপরে ক্লোজ ভ্যালু, এই ভ্যালুগুলো আমাদেরকে দেখতে হবে। 40-এর উপরে ক্লোজ ভ্যালু, এই ভ্যালুগুলো দেখতে হবে। যদি করতে পারে তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুরা, আমাদের আজকের এই সোনারগাঁ টেক্সটাইল শেয়ারটির আলোচনা যদিও সেটি স্ট্রং ফান্ডামেন্টাল বেস করছে না, নির্দেশ করে না, তবুও শেয়ারটি যেহেতু ইনস্টিটিউট ক্যাটাগরি ইনস্টিটিউটের কোটায় শেয়ারটি ব্যাপক পরিমাণে এবং ফরেন কোটায় ব্যাপক পরিমাণে বাই হয়েছে বা কিনে নেওয়া হয়েছে, সেহেতু এখানে কোনো না কোনো হেতু আছে বা কোনো কোনো কারণ অবশ্যই রয়েছে এবং ডিরেক্টরের কোটা কিন্তু ঠিকই আছে। সুতরাং এই সোনারগাঁ টেক্সটাইল কিন্তু ইতিপূর্বেও আমরা আপস অ্যান্ড ডাউন দেখেছি। ইতিপূর্বে 43 টাকা 80 ভ্যালু একটা ছিল 27শে মার্চ, এবং সেই ভ্যালুর পর সেটি কারেকশন হয়ে চলে আসে এবং 32 টাকা 70 নামার পর সেটি আবার 34.70, এরপর আবার প্রাইস কারেকশন হয়ে 41 টাকা 30 পয়সা পর্যন্ত যায় এবং 42 টাকা 80 25শে মে হয়। এরপর এই শেয়ারটি 25শে মে 42.80 হওয়ার পর প্রাইস ফল করে 32 টাকা 20 পয়সা নেমে যায় এবং গত দিন এই যে এই নিউজে বা এই কোটার হোল্ডিং পার্সেন্টেজেই কিন্তু শেয়ারটি প্রাইস আপ হয়েছে। তো বন্ধুরা, এখন আমাদের আজকের এই আলোচনার মানে কিন্তু আপনাদেরকে আবারও বলতে চাই, এই আলোচনার মানে এটা নয় যে আপনাদেরকে বাই বা সেল করার জন্য আলোচনা করছি বা প্রমোট বা উৎসাহিত উপলব্ধ করার জন্য আলোচনা করছি। শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা, তাই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।